আপনার ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন আসলে কিভাবে বুঝবেন? অনেকে জানেই না যে ওনার প্রোফাইলে মনিটাইজেশন সেটআপ এসেছে, উনি ওনার ফেসবুক প্রোফাইলটা দিয়ে আয় করতে পারবে। এই বিষয়টা আমি অনেক দেখেছি ভাই, আমার কাছে অনেকে আসে, তো এর জন্য আজকের এই ভিডিওটা বানাচ্ছি। অনেকে জানেই না যে ওনার ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন সেটআপ চলে এসেছে, অলরেডি সে আয় করতে পারবে। আপনার ফেসবুক প্রোফাইলে কোনো ইস্যু আছে কি না তাও যাচাই করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখেন ভাই। ফেসবুকে শুধু লাইভ করলেন, ভিডিও আপলোড দিলেন, ছবি আপলোড দিলেন, আপনি যাচাই করলেন না মনিটাইজেশন পাইলেন কি না, আপনি যাচাই করলেন না আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে কোনো ইস্যু আছে কি না, তা তো হবে না। ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে। আমি স্ক্রিনে চলে আসলাম। প্রথম আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক প্রোফাইলটার মধ্যে মনিটাইজেশন এসেছে কি না, আপনি কিভাবে যাচাই করবেন, কিভাবে দেখবেন। অনেকেই আমি দেখছি ভিডিও আপলোড দিচ্ছে, ছবি আপলোড দিচ্ছে, লাইভ করতেছে, কিন্তু মনিটাইজেশন আসছে কি না এটা যাচাই করতে পারে না, জানেই না ওনার প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন এসেছে, উনি আয় করতে পারবে ওই প্রোফাইলটা দিয়ে। অনেক ব্যক্তিকে আমি দেখেছি। তো কিভাবে যাচাই করবেন শিখে রাখেন যে আপনার প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন আসলো কি না। আপনি কি করবেন, ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার সাথে সাথেই আপনার প্রোফাইলে টাচ করে দিবেন। অবশ্যই কিন্তু প্রফেশনাল মোড অপশনটা চালু থাকতে হবে। তো এখানে দেখুন প্রফেশনাল মোড লেখা আছে, সি ড্যাশবোর্ড লেখা থাকতে পারে। তো এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই উপরে দেখুন অনেকগুলো অপশন আছে। এইখানে ডলার আইকন থাকা মানেই কিন্তু এই না যে আপনি মনিটাইজেশন পেয়েছেন। স্টার যদি থাকে এখানে ডলার আইকন শো করবে। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা পাইছেন কিনা যাচাই করার জন্য ঠিক এরকমভাবে টেনে এইখানে লেখা থাকবে মনিটাইজেশন, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখান থেকে একটু নিচে চলে আসবেন, সোনার হরিণটা এখান থেকে দেখতে পারবেন। এই প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন আছে আমার। যদি আপনার না থাকে, কন্টেন্ট মনিটাইজেশন লেখাটা নিচে থাকবে। এইখানে দেখুন not available, মানে আমার সাবস্ক্রিপশন এবং এই দুইটা মনিটাইজেশন আমার নেই, এর জন্য নট অ্যাভেলেবেলের নিচে। যদি উপরে থাকে, এখানে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন লেখা আছে। আপনার ক্ষেত্রে যদি কন্টেন্ট মনিটাইজেশন লেখাটা উপরে থাকে এবং সেট থাকে এখানে লেখা, তাইলেই বুঝবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। শুধু আপনি সেট আপে টাচ করে রাখবেন। আর কিভাবে আপনার content monetization pay out set up দিবেন এটা কিন্তু ভিন্ন বিষয়। আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে পে আউট সেট আপ করতে হয়। তো ঠিক এইভাবে আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, মনিটাইজেশন টুলসে এসে দেখবেন, যদি পেয়ে থাকেন সেট আপ অপশন লেখা থাকবে, জাস্ট সেট আপে টাচ করে রাখবেন, আপনার প্রত্যেকটা পোস্ট থেকে আয় হতে থাকবে। আপনি পে আউট পরেও সেট আপ করতে পারবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে নট অ্যাভেলেবেলের নিচে যেই টুলসগুলো থাকবে ওইগুলো আপনি পান নাই, নট অ্যাভেলেবেলের উপরে যা থাকবে আপনি তা পেয়েছেন। ঠিক আছে, ক্লিয়ার? আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে কোনো ইস্যু আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা কিভাবে যাচাই করবেন। যাচাই করার জন্য আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। ঠিক একইভাবে প্রোফাইলে আসার সাথে সাথে এখানে দেখুন তিনটা ডট অপশন থাকবে, এই তিনটা ডটে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই পেজ স্ট্যাটাস অথবা প্রোফাইল স্ট্যাটাস এইখানে লেখা থাকবে, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা। এখানে দেখুন রিকমেন্ডেশন কোনো সমস্যা নাই, মানে আমার পোস্টগুলো পাবলিকের কাছে পৌঁছে দিবে ফেসবুক নিজে নিজেই, এটাকে রিকমেন্ডেড বলে। তারপর হচ্ছে মনিটাইজেশন টুলসে কোনো সমস্যা নাই, অ্যাক্টিভ আছে। এগুলো দেখবেন যে আপনার ক্ষেত্রে এখানে অ্যাক্টিভ আছে কিনা, অথবা আপনার প্রোফাইলের মধ্যে গ্রিন টিকমার আছে কিনা, তাইলে কিন্তু আপনি মনিটাইজেশন পাওয়ার যোগ্য। আর যদি প্রোফাইলে ইস্যু থাকে, পেজে ইস্যু থাকে, এগুলো কিভাবে সমাধান করতে হয় এটাও কিন্তু ভিন্ন বিষয়। আপনারা কমেন্ট করে জানাবেন কার কার প্রোফাইলের মধ্যে, কার কার পেজের মধ্যে কি কি ইস্যু আছে। ওই কমেন্টের উপরে ভিত্তি করে, ওই ইস্যুগুলোর উপরে ভিত্তি করে আমি নেক্সট ভিডিও তৈরি করব, ইস্যুগুলো কিভাবে সমাধান করবেন, রিমুভ করবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।